নমস্কার বন্ধুরা, welcome back to my channel simple Gouri. সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি মাত্রই দোকান থেকে আসলাম, এসে ড্রেসটা চেঞ্জ করে চা খেলাম। তো এখন রাত্রের খাবার বানাবো। তো রাত্রের খাবার বানাবো, আজকে আর ভাত খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু ডালপুরি করে নিই, সঙ্গে একটু সবজি। কাজ তো করতে ভালো লাগে না, কিন্তু করতে তো হবে বলো, না করলে খাবো কি? সব কাজই করতে হবে, কাজও করতে হবে, দুই হাতে খেতেও হবে, না খেলে থাকবে কি করে? আলু পেঁয়াজ কেটে নিয়েছি। ময়দাটা ছেড়ে নিই। বেশি কাজ করতে আমার ভালোই লাগে না। বেশি কাজ বলতে আমার কোনো কাজই করতে ভালো লাগে না, কিন্তু তবুও করতে হয়, করি, যতটুকুনো দরকার হয় ততটুকুনি করি। আমি আসলে ছোটোবেলার থেকেই না একটু কাজকর্মের থেকে একটু দূরে থাকতাম। আমার মাও বলতো, আমার দিদিরা খুব কাজ করতো, কিন্তু আমিই করতাম না। আর আসলে ছোট ছিলাম না, আমি তো বাড়ির ছোট। কাজ না করলে কি হবে, আমি সব পারি, সব করতে পারি। সবজিটা বসিয়ে দিয়েছি না, হয়ে যাবে এখন, তারপর এটা করে নেব। আবার গরম।
যতদিন বিয়ে না হয় ততদিনই সেই আরাম, খাও দাও শুয়ে থাকো, পড়াশোনা করো, একটা চাপের জিনিস। সবার কাছে না, আমার কাছে, যেহেতু আমি পড়াশোনায় বেশি ভালো ছিলাম না তাই বলছি। সবাই তো সব কাজে হয় না বলো। আমি যেমন সাজতে ভালোবাসি, আমার দিদিরা যখন ভিডিও দেখে, আমার ভিডিওগুলো যখন আমার দিদিরা দেখে তখন বলে, আমাকে তো বাড়িতে সবাই মনা বলে ডাকে, বলে মনা এখন কত কাজ শিখে গেছে। আর আমার মা যদি দেখতো, আমার মা বলতো, আমার মাইয়াটাকে কাজ করতে করতে খাটাইতে খাটাইতে মাইরা ফেলাইলো। আমার প্রতিদিন রাত্রিবেলায় ভাত খেতে ভাল লাগে না, তাই মাঝে মাঝে রুটি, মানে একটু শুকনো টাইপের খাবার হলে বেশি ভালো পছন্দ করি। তোমাদের দাদা ভাইও তাই, প্রতিদিন ভাত খেতে চায় না। অনেকে আছে অল্প অল্প দেয়, অল্প অল্প দিয়ে লুচির মতন ভাজে, কিন্তু আমার ভাল লাগে না। আমার মনে হয় একটু বেশি করে ডাল ঢাল থাকবে।
যান যান, এই যান, বৃষ্টি পড়তেছে।
পড়বে নাকি?
হুম,
মানে রাত্রেই না কালকে?
রাত্রি তো হওয়ার কথা। একটু গরম গরম শব্দ হচ্ছে নাকি বেরিয়ে যাচ্ছে? হ্যাঁ, কি কর?
ওই আমার কেন তো আসলো না, আমিও তো এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার সব রেডি, এবার খেতে বসবো। রাত্রি অনেকটা হয়ে গেছে। এই পাপি পেটটার জন্য কত পরিশ্রম করতে হয়। পাপি পেটটাকে যতই দেওয়া যায় ততই বলে আরো দে আরো দে, দেওয়ার শেষ নাই। আর যতই দেই ততই যায়। সব কিছুর মূল তো এই পেটটা, তাই না? অনেক মোটা মোটা একটা করেই নিলাম, লাগলে আরও পরে নেওয়া যাবে। আমরা দুজন ডালপুরি আর সবজি খাবো, মেয়ে ভাত খাবে মাছের ঝোল দিয়ে।
ও বেশি জল চাইলে বৃষ্টি হয় না।
হ্যাঁ ঠিক। তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খেতে বসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর এই ভিডিওটা কালকে দুপুরবেলায় দেখতে পাবে, তার জন্য তোমাদের সবাইকে গুড আফটারনুন।